দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট। দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
<laughs> আপা কি অপরাধ করছে আপা জানে না, আপার অপরাধ সম্পর্কে আপা জানে না কি অপরাধ করেছি আমি, জনগণের উন্নয়ন করেছি এটাই আমার অপরাধ। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করতেছি, প্রত্যেকেই এক একটা আপার অপরাধ সম্পর্কে একটু কমেন্টসে লিখবেন। আপা যেন যদি এই ভিডিওটি কখনো দেখে তিনি যেন তার অপরাধগুলো আসলে বুঝতে পারে যে আসলে তিনি কি ভুলটা করছেন। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ কারো কমেন্টের সাথে যেন কারো কমেন্ট না মিলে, নিজেদের মতো করে আপনার কাছে আপার যে অপরাধের লিস্টটা আছে সেখান থেকে একটা একটু লিখে যাবেন, হ্যাঁ, এতটুকু আশা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব বেশি তোড়জোড় চলতেছে। আপার অপকর্ম, আমরা গুম, খুন, নির্যাতন, নির্বাচন ভালো দেয় নাই, অনেক ধরনের অপরাধ আপার আছে, টাকা পাচার, বিভিন্ন অপরাধ, এমন কোনো অপরাধ নেই যে আপা সেখানে আপার নাম আসে নাই ক্ষমতা থেকে চলে যাওয়ার পর থেকে। এইবার নতুন একটা আলোচনায় যেখানে নরেন্দ্র মোদী সহ ডোনাল্ড ট্রাম্প সহ ইলন মাস্ক সহ যত বড় বড় মিলিনিয়ার বিলিয়নিয়ার আছে এবং বড় রাজনৈতিক বিদরা আছেন, সকলের নাম সেখানে আসছে। আমারে আপনারা জিজ্ঞেস করছেন যে শেখ হাসিনা আপার নাম সেখানে আসছে কিনা। আপার অপরাধ যা ছিল এতদিন, এর চাইতে বড় অপরাধের তালিকায় আপার নাম আসছে। বলবেন কি ঘটছে? দেখেন, কিছু শব্দ আমরা এখানে চাইলেও বলতে পারি না, বড় বড় টিভি চ্যানেল পারে, কারণ তাদের ইউটিউবের সাথে এগ্রিমেন্ট আছে, ঠিক আছে? তো এমন কোনো শব্দ যেটা উচ্চারণ ইউটিউবের নীতিমালা ভঙ্গন করে, সেই শব্দগুলো আসলে আমরা উচ্চারণ করতে পারি না। অ্যাপস্টিন ফাইল, যেই ফাইলে এমন কিছু বিষয় উঠে আসছে অন্ধকার জগতের কথা, যেখানে একটা দ্বীপ আছে, সেই দ্বীপে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করা হয় এবং সেটা কোন লেভেলের এটা আমি এখানে বলতে পারবো না, আপনারা বুঝে নেবেন যে এর চাইতে খারাপভাবে আর কোনো কাজ করা যায় না। ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে তিন বছর থেকে নয় বছর, উপরে চোদ্দ পনেরো বছর পর্যন্ত তাদের সাথে বিভিন্ন ধরনের অপকর্মে তারা লিপ্ত হতো। এটা হচ্ছে অ্যাপস্টিন যে ফাইলে সেখানে উঠে আসছে। এখানে বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা যেতেন, বড় বড় বিলিয়নিয়াররা যেতেন, সেখানে মানে খারাপ কাজ হতো। এটা মানে আপনার মাথা যতটুক পর্যন্ত যাইতে পারে খারাপের চিন্তায়, আপনি মনে করবেন সেখান থেকে তাদের যেখানে যায় আপনার খারাপ চিন্তা শেষ হয়, সেখান থেকে তাদের খারাপ চিন্তা শুরু হতো। তাইলে বুঝে নিন, বুঝছেন? আমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন সেখানে শেখ হাসিনার নাম আসছে কিনা। সেখানে শেখ হাসিনার নাম আসছে। আমরা একটু প্রতিবেদন থেকে দেখে আসি যে কতটুক নাম আসছে, যতটুক শোনানোর মতো আমি ততটুকু একটু আপনাদেরকে শোনাচ্ছি। তারপর আর একটা ব্যাপার আছে, একটু সাথেই থাকবেন, চলেন একটু শুনে আসি।
জেফ্রি যিনি বছরের পর বছর ধরে ক্ষমতা ও অর্থের জোরে নিজের অপরাধের জাল বিছিয়ে রেখেছিলেন বিশ্বজুড়ে। তার ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে সম্প্রতি প্রকাশিত নথিতে। শুধু তাই নয়, এসব নথিতে লুকিয়ে আছে ক্ষমতাধর রাজনীতিক, বিলিয়নিয়ার সহ অনেক প্রভাবশালী ব্যক্তির বিভিন্ন অপরাধ কাণ্ডের সঙ্গে সম্পৃক্ততার প্রমাণ। কুখ্যাত এপস্টেইনের সে ফাইলে উঠে এলো বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। আছেন বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু সহ আরও অনেকেই। কিন্তু এপস্টেইন নথিতে কিভাবে এলো তাদের নাম?
এপস্টেইনের সঙ্গে সম্পর্কিত বিপুল সংখ্যক নথি প্রকাশের পর বিশ্বজুড়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ প্রকাশিত এসব নথিতে পৃথিবীর বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম উঠে এসেছে। সেই তালিকায় দেখা গেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও। এছাড়া পাওয়া গেছে বিএনপি নেতা ব্যবসায়ী আব্দুল আওয়াল মিন্টুর নাম। প্রায় দুই দশক ধরে চলেছে অ্যাপস্টেনের অপরাধ কার্যক্রম, যার চাক্ষুষ প্রমাণ অ্যাপস্টেইন ফাইলস। নতুন এই নথিতে গত ত্রিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের নির্দেশে নতুন অ্যাপস্টেইন ফাইলসের ত্রিশ লাখ নথি প্রকাশিত হয়। নতুন এই নথিতে উঠে আসে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে অ্যাপস্টেনের যোগাযোগের আরও তথ্য। তবে অনেক অংশ কালো করে দেওয়া হয়েছে, অনেক তথ্য গোপন রাখা হয়েছে, জানিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। যেখানে দেখা গেছে বাংলাদেশের পলাতক ও দণ্ডিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। শেখ হাসিনার সাথে অ্যাপস্টেনের টিমের যোগাযোগ ছিল বলে ধারণা করা হচ্ছে। তবে সরাসরি শেখ হাসিনার নাম সেখানে উল্লেখ করা হয়নি। এর বদলে বলা হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আচ্ছা, কেটে কেটে যতটুকু শোনানো গেল, মানে আপনাদেরকে প্রমাণ দিলাম যে আপার নাম আসছে। আমি বললে তো বিশ্বাস করবেন না, টিভি চ্যানেলটাই শোনালাম, তাই না? এবার আসেন, নরেন্দ্র মোদীর ব্যাপারটা তিনি প্রত্যাখ্যান করছেন। শেখ হাসিনার নাম পরিপূর্ণভাবে আসেনি, কিন্তু বাংলাদেশ প্রাইম মিনিস্টারের নাম আসছে। এখন এই বিগত সতেরো বছর মেইলটা যখনকার, তখন তো ক্ষমতায় ছিল শেখ হাসিনা, তার মানে এটা শেখ হাসিনারই নাম, এটা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। তো এটা আপার একটা বড় দোষ, আরও সামনে আসবে হয়তো, আমরা সেটার অপেক্ষায় আছি। এখন আমি যেটা আপনাদেরকে শোনাবো সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। এই নির্বাচন নিয়ে আমরা মনে করতেছি যে শেখ হাসিনা কিছুই করবে না। নির্বাচন নিয়ে আসলে শেখ হাসিনার প্ল্যান কি, চলেন একটু শুনে আসি।
নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করেছে, বাড়িতে বাড়িতে যে সংখ্যালঘুদের উপর চাপ দিচ্ছে, ভোটারদের চাপ দিচ্ছে, কি ভোট কেন্দ্রে যেয়ে তাদের মন মতো জায়গায় সিল মেরে ভোট দিতে হবে। এটাকে ফেয়ার ইলেকশন হচ্ছে? অবাধ নিরপেক্ষ সুষ্ঠু ইলেকশন হচ্ছে? আমাদের ইলেকশন নাকি কোনোটাই ভালো হয় নাই। তে কি ভালো ইলেকশন করবে তার নমুনা তো এখনই পাওয়া যাচ্ছে। ইলেকশন হবে অস্ত্র, লাঠি আর অর্থের জোরে। আওয়ামী লীগের ইলেকশন তো সেভাবে করা হয়নি। যে ইলেকশন নিয়ে যত কথা বলছে একটাও তো বের করতে পারেনি যে কি করেছে। বলে হ্যাঁ দিনের ভোট কি রাতে করেছে, দিনের ভোট রাতে করেছে। তার ইউনূস তো এখন দিনের ভোট দিনে আগেই করে ফেলে দিচ্ছে, কাউকে পরোয়া করছে না, কিছুই পরোয়া করছে না। এটাই তো বাস্তব। তো ইউনূসের কোনো অধিকার নেই বাংলাদেশ আওয়ামী লীগকে সে মানে ব্যান করতে পারে, এটা নিষিদ্ধ করবার কোনো অধিকার তার নাই। তার অনেক বড় বড় পিতারাও করেছিল, সেই তার আইয়ুব পিতা, ইয়াহিয়া পিতা অনেকেই তো করেছে, তাদের কি হয়েছে? কিচ্ছু হয়নি। তার জিয়া পিতা সবাই করেছিল। আওয়ামী লীগ আওয়ামী লীগই, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, বাংলাদেশকে আবার উন্নত করবে। এই শক্তি নিয়ে সবাইকে দাঁড়াতে হবে। আর যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে না, সেটা আবার কিসের ভোট, কিসের নৌকাও নাই, ভোটও নাই। আওয়ামী লীগ না থাকলে কিসের ইলেকশন? এ গাছের ছাল ও গাছের বাকল দিয়ে পার্টি বানিয়েছে, আর তাই দিয়ে ইলেকশন করবে। তারা সারা জীবন মানুষের অধিকার কেড়ে নিয়েছে। কাজে এর প্রতিকার হবে, এই শক্ত হয়ে আপনাদের থাকতে হবে। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা স্লোগান দিলে তাদের গায়ে লাগে, কারণ জয় বাংলা স্লোগান দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীর পরাজিত করেছি, এগুলিকে বা জাহাজে করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যা তোদের ওই পাকিস্তানে যে থাক, বাংলাদেশের মানুষকে আর জ্বালাবি না, সেটাই করতে হবে। সব নাম ঠিকানা লিখে রাখেন, যারা যারা আপনাদের উপর অত্যাচার করছে, সব হিসাব আমরা পাই পাই করে নেব। আর সেই দিন আসবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু আসবে।
প্রিয় দর্শক মণ্ডলী, নির্বাচন নিয়ে শেখ হাসিনার প্ল্যান সম্পর্কে আপনারা শুনলেন। তিনি নির্বাচনে তার নেতাকর্মীদেরকে যেতে নিষেধ করছেন, কিন্তু তার নেতাকর্মীরা কি যাবে না? ভোট দিতে অবশ্যই যাবে। ভোট হচ্ছে নাগরিক অধিকার। তারে তো জোর করে বিএনপিতে ভোট দিতে বলা হয়নি, তারে তো জোর করে জামাতে ভোট দিতে বলা হয়নি। আপনি এমনি একটা বলেন, নেতাকর্মীদের শুধু উস্কান যে গেরিলা যুদ্ধ করো, এই করো, সেই করো, তোমারে মারলে তুমি মারো, মানে এয়া ছাড়া আপনি বলতে পারেন না যে একটু শান্ত ধরে ধৈর্য সহকারে বসো, আল্লাহ আমাদের প্রতি সহায় হবেন, কিছু করার দরকার নেই। এই কথাগুলো আপনার মুখ থেকে শুনি না, এটা খুব কষ্টের বিষয়। আপনার জন্য এই যে হেদায়েতের দোয়া করলাম, কিন্তু আপনার মরণের ভয় এখন পর্যন্ত আসে নাই। এত কিছু করছেন, কিছু তো করছেন, যতটুকু বলে তার চাইতে বেশিই করছেন। অনেক কিছু আপনার লেসপেন্সাররা লুকায়িত রাখছে, কিন্তু সত্য তো বের হবেই। বের হবে না? অবশ্যই বের হবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, কথা আর বেশি বাড়াবো না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।